পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে প্রস্তুত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুক্তি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়নচন্ডী এবং খানিক খুস্কু এই জন্মের পারিপাট সবার আগে খুঁচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার ও নিয়ে নাচাবি আর নূপুন নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলি তলার দব্য হব শরৎকালে আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তীপ্ত আমার অবগাহন সারা শরীর ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এই জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতি পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছি ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে